তেহরানের আকাশে আজ আর রঙিন কোট পরা শিশুরা ঘুড়ি ওড়ায় না। সেখানে উড়ছে কেবল ধোঁয়া, ছিন্ন ভিন্ন ভবনের চূর্ণ বিচূর্ণ কনক্রিট আর তপ্ত ধাতব গন্ধ। আলভান ঘাটির কাছের ছোট্ট এক গ্রামে যেখানে রাতের বেলায় পাখিরা ডাকত, সেখানে এখন কেবল হু হু করে কান্না করে বাতাস। মাটির নিচে কোথাও হয়তো আটকে আছে এক সেনা কর্মকর্তা, যার মুখে অর্ধেক জীবনের স্বপ্ন আর অর্ধেক গুলির শব্দ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস মুসাভি আগারচি টেলিভিশনে এলেন ক্লান্ত বিধ্বস্ত মুখে, চোখে যেন হাজার বছর পুরনো ক্লান্তির ছায়া। গলা ভাঙা কণ্ঠে বললেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু ইসরায়েল থামলে আমরাও থামব। তার কণ্ঠে যেন এক ডুবন্ত মানুষের আকুতি, আর একটু বাতাস আর একটুখানি দয়া। কিন্তু শত্রুপক্ষ কি এই সাড়া শুনছে? ধারণা করা হয় ইরানের হাতে থাকা মিসাইলের সংখ্যা লাখ খানেক, তবে সব মিসাইল সমান কার্যকর নয়। দেড় হাজার কিলোমিটার পাড়ি দিয়ে ইসরায়েলে ধ্বংসযজ্ঞ চালাতে পারে কেবল ব্যালিস্টিক মিসাইল। ইসরায়েলি থিঙ্ক ট্যাঙ্কারগুলোর হিসাব বলছে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের স্টক দুই হাজার থেকে পাঁচ হাজার, আর সেগুলো এক মাসও টিকবে না। এই গেম তারা আগেই বুঝে ফেলেছিল। এখন চলছে ক্যালকুলেটেড হত্যাযজ্ঞ, একটি একটি করে উঁচু মাথা কেটে ফেলা হচ্ছে, যেন দাবার ছকে প্রতিটি চাল আগেই ঠিক করা। ইরানের সেনা প্রধান, অভ্যন্তরীণ নিরাপত্তা ইউনিটের প্রধান, এলিট রেভলিউশনারি গার্ডের তিরিশ শীর্ষ কমান্ডার, কারো শরীরে এখন প্রাণ নেই। তাদের ঘর খালি, পরিবার শোকে স্তব্ধ। এর মধ্যে ছিলেন এমন কিছু নাম যাদের নির্দেশেই ইরান পরমাণু অস্ত্র প্রকল্পে এগিয়েছিল। দশ জন পরমাণু বিজ্ঞানী, স্বপ্নের প্রকৌশলী বলে যাদের ডাকা হতো, তাদেরও সরিয়ে দেওয়া হয়েছে চিরতরে। এই যুদ্ধ একরকম নির্মম গলা টিপে ধরার মতো। শরীরের ঝাঁকুনিতে হয়তো কেউ ভাবছে এখনো বেঁচে আছে, কিন্তু ভেতরে নিঃশ্বাস বন্ধ। আর কয়েক মুহূর্ত, তারপর শুধু নিস্তব্ধতা। এই যখন ইরানের ক্ষয়, ইসরায়েল তখন খেলছে লসলেস গেম। এখন পর্যন্ত মাত্র তেরো জন সাধারণ নাগরিক নিহত হয়েছে। কোনো জেনারেল নয়, কোনো বৈজ্ঞানিক নয়, কোনো চিফ নয়। যেন দুই পাশের যুদ্ধ নয়, একটি দানবীয় সার্জিক্যাল অপারেশন, যেখানে এক পক্ষ ছুরি হাতে, আরেক পক্ষ চোখ বন্ধ করে ধ্যানে বসে আছে। ইসরায়েল যুদ্ধ শুরু করেনি কেবল, তারা অনেক আগেই যুদ্ধ শেষ করার কৌশল সাজিয়ে রেখেছিল। নেতানিয়াহুর দশ বছর আগের ভাষণে আপনি যদি ঘেঁটে দেখেন, পাবেন সেই দৃঢ় প্রতিজ্ঞা, এই আয়াতুল্লাহ রেজিমকে শেষ করতেই হবে। তাদের এই প্রত্যয় কেবল প্রতিশোধ নয়, এটা একটি জাতির হাজার বছরের হিসেবে চলা লড়াই। তারা জিততে চায় এবং জানে কিভাবে জিততে হয়। তাদের জাতীয় চরিত্রে মধ্যবর্তী পরাজয় বলে কিছু নেই। যখন শরীর থেকে প্রাণ সরে যায়, তখনই বোঝা যায় আত্মার প্রকৃত শক্তি কোথায়। পার্সিয়ান জাতির আত্মা এখন সেই অবসন্ন দেহে আশ্রয় নিয়েছে। তারা যুদ্ধ করে না চোখ বন্ধ করে, তারা চোখ খোলা রেখেই ধ্যান ধরে রাখে। ইরান জানে এই যুদ্ধে অস্ত্র তাদের শেষ ভরসা নয়, তারা ভরসা রাখছে তাদের ইতিহাসে। হাজার বছর ধরে তারা এই অঞ্চল শাসন করেছে। আরবদের মতো নয়, পার্সিয়ানরা জাতিসত্তায় কঠোর, আত্মমর্যাদায় অবিচল। তাদের শক্তি, বুদ্ধি, ঠান্ডা মাথায় প্রতিপক্ষকে বুঝে নেওয়ার ক্ষমতা। ইতিহাস বলে এই বুদ্ধিই একদিন সাসানীয়দের বিজয় এনে দিয়েছিল। আবার এই বুদ্ধিতেই সালাদিনের বাহিনীকে তারা ঠেকাতে পেরেছিল। এখনো তারা ভাবছে ইসরায়েলের ভেতরের ঘর কিভাবে কাঁপানো যায়, এখনও তারা ধ্যানমগ্ন, কিন্তু সেই ধ্যানে লুকিয়ে আছে এক দৈত্যাকৃতি কৌশল। ইরান জানে শেষ চালটা ধীর স্থিরভাবে মারতে হয়, একবারই ঘুম ভাঙাতে। তাদের গোপন ইউনিটগুলো এই মুহূর্তে হয়তো তুর্কমেনিস্তান বা সিরিয়ায় কোনো পাহাড়ি বেস থেকে মনিটর করছে স্যাটেলাইট ট্রাফিক। হয়তো তাদের সাইবার শহীদরা তৈরি হচ্ছে এক ক্লিকেই ইসরায়েলের বিদ্যুৎ বিভাগ অন্ধকারে ডুবিয়ে দিতে। তারা জানে বিশ্ব এখনও দ্বিধায়। ইরান যদি এখনই প্রতিশোধ নেয়, আন্তর্জাতিক সমর্থন হারাতে পারে, কিন্তু যদি তারা একটু ধীরে হাঁটে, ইতিহাস তাদের পক্ষে কথা বলবে। এটাই পার্সিয়ান ধ্যান, দৃশ্যত নীরব, আসলে এক গভীর প্রতিশোধের গর্ভবতী প্রতীক্ষা। দুই জাতির দ্বন্দ্ব, ইহুদি ও পার্সিয়ান, এ এক ভিন্নতর যুদ্ধের রূপ নিচ্ছে। এটা এখন অস্ত্রের যুদ্ধ নয়, এটা আত্মপরিচয়ের যুদ্ধ। মৃত্যু নিশ্চিত জেনেও পার্সিয়ানরা পিছু হটছে না, কারণ তারা জানে বেঁচে থাকার একমাত্র পথ হল নিজেদের জাতিসত্তা রক্ষা করা। ইরান যদি ধ্বংস হয়ও তারা ইতিহাসে মাথা উঁচু করে থাকবে, কিন্তু ইসরায়েল এই লড়াইয়ে যদি একটিও ভুল করে, সেই ভুল হয়তো তাদের ভবিষ্যতের ভিত কাঁপিয়ে দেবে। এই অঞ্চলের প্রচলিত প্রচারযন্ত্রগুলো কি করছে? তারা কি এই যুদ্ধের প্রকৃত হিসাব তুলে ধরছে? না, তারা ভাবছে এটা কোনো বিশাল কিছু হয়নি গল্প। ভাবুন তো, ভারত পাকিস্তান যুদ্ধের প্রথম আটচল্লিশ ঘন্টায় যদি ভারতের সেনা প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান সহ তিরিশ জন ঊর্ধ্বতন কর্মকর্তা নিহত হতেন, তখন কি বলা যেত এত কিছু হয়নি? রাফাল জেট হারানোর পরই তো ভারত জুড়ে কান্নাকাটি শুরু হয়েছিল। আর ইরানের সাতান্ন জন অফিসার নিহত হওয়াকে কিভাবে ছোট করে দেখানো যায়? আসল প্রশ্ন হচ্ছে, যা দেখানো হচ্ছে তা কি স্রেফ মন রক্ষা করছে, না সত্য বলছে? যুদ্ধ মানে শুধু ছবি নয়, শব্দ নয়। যুদ্ধ মানে সত্য, হিসাব আর বাস্তবতা। তথ্য না থাকলে ভয় থাকে না, আর ভয় না থাকলে বিশ্ব জনমত তৈরি হয় না। প্রচারযন্ত্র যদি শুধু মনোরঞ্জনে ব্যস্ত থাকে, reality show, serial, film release বা গসিপ শো নিয়ে মাতামাতি করে, তাহলে মানুষ যুদ্ধের ভয়াবহতা অনুধাবন করবে কিভাবে? শেষ বাহাত্তর ঘন্টার হিসাব তুলে ধরলেই দেখা যায় স্পষ্ট জয়ী এখন ইসরায়েল। এটা শুধু মানব সম্পদের ক্ষয় নয়, কৌশলগত পর্যায়ে সম্পূর্ণ এক গোল্ডেন হিট। ইরান যদি পুনর্গঠন করতে না পারে, তাহলে এই রেজিম ভেঙে পড়বে। নতুন নেতৃত্ব, নতুন বাস্তবতা, নতুন জোট। এই রেজিমের পতন সারা মধ্যপ্রাচ্যের রাজনীতিকে পাল্টে দেবে। আর সেখানেই প্রশ্ন, এই খালি জায়গায় কে বসবে? যুক্তরাষ্ট্র, সৌদি আরব নাকি রাশিয়া? রাতের আকাশে এখনো মাঝে মাঝে আলোর ঝলক দেখা যায়। কেউ বলে ক্ষেপণাস্ত্র, কেউ বলে ড্রোন। ইরানের মাটিতে ধুলো ওড়ে, মানুষের চোখে বিষণ্ণতা, কিন্তু পার্সিয়ান আত্মা এখনো সেই পুরনো ভাষার ধ্যানে মগ্ন, জেনেও মৃত্যু আসছে। আর এক পাশে নেতানিয়াহু দাঁড়িয়ে, হাতের মুঠোয় শেষ শ্বাসরুদ্ধকর চালটা, তার মুখে যেন শেক্সপিয়রের কোনো ট্র্যাজেডি চরিত্রের মতো এক চাপা বিজয়ের অভিব্যক্তি। এই যুদ্ধ কি এখানেই থেমে যাবে, নাকি সামনে অপেক্ষা করছে এমন এক নাটকীয়তা যেখানে ইরানের পতনের সঙ্গে সঙ্গে গোটা মধ্যপ্রাচ্য এমনকি দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক মানচিত্রই নতুন করে আঁকা হবে? এই প্রশ্নের উত্তর এখনো অজানা। কিন্তু একথা নিশ্চিত, এটা কেবল যুদ্ধ নয়, এটা ইতিহাসের পাতায় লেখা হতে থাকা নতুন অধ্যায়, যেখানে প্রতিটি লাইন রচিত হচ্ছে রক্ত দিয়ে আর প্রতিটি প্যারাগ্রাফ শেষ হচ্ছে সাসপেন্সে। আর শক্তিধর রাষ্ট্রগুলো চায় জনগণের চোখে যেন তাদের ধ্বংসযজ্ঞ ধরা না পড়ে। প্রচারযন্ত্রের মিথ্যা গৌরবের গল্পে সান্ত্বনা খুঁজে নিয়ে নাক ডেকে ঘুমাক সবাই। অথচ জয়ের প্রথম সত্য হল তথ্যের সত্য মিথ্যাকে আলাদা করা। ধ্বংসের ধ্বনি এখনো পুরোপুরি থামেনি, তবে ইতিহাসের নতুন সুর উঠছে নিঃশব্দে। রোম যখন পড়েছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। ইরান যখন ডুবছে, তখনও ভিউয়ের খেরো খাতা ধ্যানে বসে বিজয়ের গল্প বলে চলেছে। বাস্তবতার ছাই চাপা নিচে সেই গল্প কতটা সত্য আর কতটা ভ্রম, তা ইরানি সাধারণ জনতার ক্যাজুয়ালিটির সংখ্যা, কমান্ডারদের অবিশ্রান্ত রক্তে ও নির্মম বুলেটে ঝাঁঝরা হওয়া বিজ্ঞানীদের চশমায় লেখা আছে।